হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আমার birthday gift unboxing করব। গিফটটা দিয়েছিল আমার ফ্রেন্ডরা। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যদিও ভিডিওর ফার্স্টেই আমি আমার গিফটটা দেখিয়ে দিয়েছি, কিন্তু অনেকগুলা উল্টাপাল্টা গিফট ছিল, সেগুলোই দেখাবো। তো এই যে দেখেন, ফার্স্টেই আমি একটা চিপস পেয়ে গিয়েছি। এর মধ্যে অনেকগুলো ছোট ছোট চিরকুটও ছিল প্যাকেটের সাথে। প্রত্যেকটা চিরকুটেই অনেক সুন্দর করে উইশেস দেওয়া ছিল। আবার অনেকগুলো চিরকুটে ফান করার জন্য কিছু মজার মজার কথা লেখা ছিল। তো এই যে দেখেন, আমি একের পর এক গিফট unboxing করতেই আছি। আর এগুলোর মধ্যে কোনোটার মধ্যে ছোট ছোট রিং, নোজপিন এগুলা ছিল। আবার ফান করার জন্য অনেক নষ্ট জিনিসও ছিল। এগুলো হচ্ছে আমাকে বিভ্রান্ত করার জন্য ওরা দিয়েছিল। তো এই যে দেখেন, একের পর এক গিফট unboxing করতেই আসি করতেই আসি। আর এখানে ওরা প্যাকেটিংটা এমনভাবে করছিল, সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, এটা খুলতে আমার অনেক কষ্ট হয়েছিল। আপনারাও চাইলে কারোর বার্থডে গিফটটা এইভাবে প্যাকেটিং করতে পারেন, অনেক মজা পাবেন। আর এই যে দেখেন, প্রত্যেকটা গিফটই প্রায় এরকম ছিল, আর কিছু কিছু পিন দেওয়া বা আঠা দেওয়া এরকম ছিল। তো দেখেন, একের পর এক এভাবে আমি খুলতেই আসি খুলতেই আসি, বাট শেষই হচ্ছে না। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, পেছনে অনেক মজার জিনিস আছে। এখানে আমার সবগুলো প্যাকেট unboxing করতে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট মতো টাইম লেগেছিল, যার কারণে ভিডিওটার স্পিড অনেক বাড়িয়ে দিয়েছি। এর জন্য কিছু কিছু জিনিস ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না, কারণ স্পিড না বাড়ালে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যেত আর আপনারাও দেখতে দেখতে বোরিং হয়ে যেতেন। আচ্ছা, এখন আপনারা বলেন তো যে এইগুলা কি, এই যে ছোট ছোট গোল গোল? আমিও ফার্স্টে বুঝি না এগুলা কি, কিন্তু পরে বুঝছি। আপনারা ভাবতে থাকেন এটা কি হতে পারে। ভিডিওর লাস্টে আমি অবশ্যই বলে দিব এগুলো কি ছিল। জাস্ট দেখতে থাকেন এদের প্যাকেটিংগুলো ঠিক কেমন ছিল। এত বড় একটা বল বানিয়েছে, সেটাকে আবার সুতা দিয়ে মুড়িয়েছে, মানে কি বলবো, এত বুদ্ধি যে এরা কোথায় রাখে। এই যে জিনিসটা বের করলাম, এটা কি জানেন? এটা ছিল একটা আম, পাকা আম। এটা অনেকদিন আগে ওরা প্যাকেটিং করে রেখে দিয়েছিল, যার কারণে পুরো পচে এমন একটা অবস্থা হয়েছিল কি বলবো। আর এখানে দেখেন প্রায় দশ থেকে পনেরোটা প্যাকেটেই ওই গোল গোল ছোট ছোট ওই জিনিসটা ছিল। তবে ওইটা কি আমি পরে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব।
এই যে দেখেন আমি যে আরেকটা প্যাকেট unboxing করতেছি, এই পলিথিনটার মধ্যে কি ছিল জানেন? এটার মধ্যে ছিল অ্যালোভেরা। এমন একটা অবস্থা হয়েছিল, মানে ওরা যে এগুলা দিবে আমি ভাবতে পারি নাই। আমি সত্যি অনেক বেশি সারপ্রাইজড হয়ে গেছি এই গিফটগুলো পেয়ে। আর আমার যে ফ্রেন্ডরা আমাকে এই গিফটগুলো দিয়েছিল তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি নিজেই ভাবতেছি যে এগুলো খুলতে আমার যে পরিমাণ কষ্ট হয়েছে, তাহলে ওদের এগুলো প্যাকেটিং করতে না কতটা পরিমাণ কষ্ট হয়েছে। আর এই যে জিনিসটা আপনারা হয়তো ভাবছেন অন্য কিছু, বাট এটা কিন্তু সেরকম কিছুই না আপনারা যা ভাবছেন। এটা ছিল আটা আর হলুদ দিয়ে মাখানো, তো এইটাকেই ওরা এইভাবে প্যাকেটিং করে দিছিল। আমিও ফার্স্টে ভাবছিলাম এটা কি নাকি, বাট পরে দেখি না। এই যে দেখেন প্রত্যেকটা প্যাকেট খুলতে খুলতে মানে কি বলবো, আমার হাতটা পুরো ব্যথা হয়ে গেছিলো, বসে থাকতে থাকতে আমার কোমর ব্যথা হয়ে গেছিলো। তবু আমার সব ফ্রেন্ডসদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আমি রিয়েলি পুরাই সারপ্রাইজড হয়ে গেছিলাম। অবশ্য ওদের বার্থডে গিফটেও ওদেরকে এর থেকে কম কিছু দেওয়া হয়নি, ওরা তার প্রতিশোধ নিয়েছে এই আর কি। আর এই যে প্যাকেটটা থেকে যা বেরোলো এটা কি ছিল জানেন? এটা ছিল সবেদা। দেখতেই থাকেন, এই যে লম্বা প্যাকেটটা দেখতেছেন, এটার ভিতর থেকে তেলাপোকা বেরোইছিল। আমি সত্যি ভাবি নাই যে এটার মধ্যে তেলাপোকা ছিল, মানে আমি কি বলবো এতটা ভয় পাইছিলাম ওটা বেরোনোর পর। যদিও মরা ছিল, তারপরেও আমি ভাবছি হয়তো অন্য কিছু আমি ঢেলে দিছি, বাট ওর ভিতর থেকে একটা তেলাপোকা বেরোইছে। আর এখানে দেখেন অন্য একটা প্যাকেট থেকে কি বেরোলো, এটার মধ্যে ছিল অনেকগুলো ছোট ছোট চিরকুট আর ছিল কিছু পাতা, এগুলো মেবি সজনে পাতা। সজনে পাতার উপরে ওরা এক একটার উপর এক একটা অক্ষর দিয়ে অনেকগুলো উইশেস লিখছিল, তো এগুলো আমাকে মিলাইতে বলছিল। বাট অনেকদিন আগে পাতার উপরে এগুলো লেখা থাকার কারণে পাতাগুলো নষ্ট হয়ে গেছিলো, কোনো লেখাই দেখা যাচ্ছিল না, যার কারণে আমাকে আর মেলাতে হয়নি, আমি বেঁচে গেছি কষ্ট থেকে। এবার দেখেন আমি আমার ফাইনাল গিফট unboxing করতেছি। এটা আবার সুন্দর করে র্যাপিং করে দিয়েছিলাম, দেখেই বলছিলাম যে এটা ফাইনাল গিফট। এখান থেকে এই যে দেখেন ফার্স্টে যে মগটা দেখিয়েছিলাম সেটা বের হয়েছে। শুধুমাত্র এই জিনিসটা দেওয়ার জন্য ওরা নিজেরাও কি পরিমাণ কষ্ট করছে আর আমাকে দিয়েও কতটা কষ্ট করাইছে। তো যাই হোক, সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।